এই বন্ধুরা, সো ময়মনসিংহ শহর এটাই প্রথমবার free fire, free fire, free fire, free fire. আজকে হবে ফ্রি ফায়ার পার্টি। ময়মনসিংহ শহরে এই প্রথম ফ্রি ফায়ারের কোলাবোরেশন চলবে। সো ময়মনসিংহ হবে ফ্রি ফায়ার পার্টি। তো আজকে আমরা ওখানেই যাচ্ছি। তো আপনাদের জন্য থাকছে আজকের ভিডিও আমাদের ফ্রি ফায়ার নিয়ে, কারণ আমি একজন free fire lover. Hello everyone, Mymensingh শহরে ফ্রি ফায়ার এই প্রথম চলে আসছে ময়মনসিংহ শহরে ফ্রি ফায়ার। তো বাংলাদেশ থেকে অনেক লোকেরা গেছে, অনেক ভাই ব্রাদার গেছে ওই ইন্দোনেশিয়া। তো অনেক অনেক কান্ট্রিতে আমাদের ময়মনসিংহ থেকে খেলতে এসে, তো এটা আমরা ময়মনসিংহ বসে খেলা দেখতে পারবো আজকে। তো চলেন আপনারা। তো আজকে চলে যাবো ময়মনসিংহ টাউন হল, সেখানেই হবে ম্যাচটা। আমরা বসে বসে ম্যাচটা ওখানেই দেখবো। তো ময়মনসিংহ টাউন হল স্টেডিয়ামে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই বন্ধুরা, তো ময়মনসিংহ শহর এটাই প্রথমবার ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার নিয়ে আজকে একটা ভিডিও হবে। তো আপনারা চলেন, ফ্রি ফায়ারের যে একটা খেলা হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন হচ্ছে ভিতরে চলেন দেখে আসি। ফ্রি ফায়ার লাভার যারা আছেন তারাও দেখবেন, যারা না আছেন তারাও দেখবেন। সো এভরিওয়ান, যেরকম ভাবছিলাম সেরকমই হয়েছে। দেখেন কত মানুষ। ময়মনসিংহে অনেক ফ্রি ফায়ার লাভার, সো অনেকেই চলে আসছে। চলেন আপনাদেরকে দেখাই ময়মনসিংহের ফ্রি ফায়ার লাভারদেরকে। সো অনেক মানুষ হয়েছে এখানে, চলেন দেখতে পাচ্ছেন ময়মনসিংহের সব ফ্রি ফায়ার লাভার সবাই চলে আসছে এখানে। আজকে মূলত এখানে হবে খেলা, আর খেলার জন্য দেখার জন্য টিকিটের জন্য দাঁড়িয়েছি এভরিওয়ান। সো আমার কাছাকাছি একজন আছে যে ফ্রি ফায়ার খেলে, সো তাকে আজকে জিজ্ঞেস করবো এখানে কেন আসছে বা কি বিষয়টা কি।
এখানে হচ্ছে আর কি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের খেলা হচ্ছে, তো ওই ইয়েতে ব্যানার দেখানো হবে অনেক সুন্দরভাবে। তো আমি আসছি মূলত ফার্স্ট টাইম আমার, আর ময়মনসিংহ শহরের ফার্স্ট টাইম। তো দেখি কি হয়, গিভওয়েতে ডায়মন্ড অথবা টি শার্ট জেতার একটা চান্স আছে। Thank you.
লাগাতার মানুষ বাড়ছে খালি।
Hello hello check hello.
একটু কেউ বাইরে দাঁড়িয়ে থেকো না, বসে পড়ো। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমরা এখনই সাউন্ড অন করছি সবাই। ওকে, আমরা এখন শুরু।
তাড়াতাড়ি শব্দ দিয়ে যায় সেই হয়তো ফাইট সমাপ্ত হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। অপেক্ষায় রয়েছে টিম দেখলাম ফাইট গান ড্যামেজ দিতে সক্ষম হয়েছে। গুলিগুলো ভেঙে ভেঙে অলরেডি ড্যামেজ ডাউন। করতে পারবে হয়তো না, হয়তো ইয়েস। ফাইটিং মোড ড্রাগন দুজনই ডাউন। হয়ে গেছে চমৎকার লেভেলের।